Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এলাম গোবিন্দভোগ চালের খিচুড়ি আর সাথে বেগুন ভাজা। তো কিভাবে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব, চলুন তাহলে। তো খিচুড়িটা বানানোর জন্য এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, একটু কাছ থেকে না আপনাদের দেখিয়ে দিলাম। আর সাথে 5 রকম পাঁচমিশালি ডাল নিয়েছি খিচুড়ি বানানোর জন্য, সেটাও একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। এরপর পাঁচমিশালি ডাল আর চালটাকে ভালো করে ধুয়ে নেব, একটা বোলেতে প্রথমে ঢেলে নিচ্ছি। এরপর মিক্স ডালটা আর চালটা একসাথে মিশিয়ে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। 2-3 বার পানি পাইল করে ভালো করে ধুয়ে নেব। এইভাবে ধোয়া যখন হয়ে যাবে, আগে থেকে আমি মটর কড়াই ভিজিয়ে রেখেছিলাম, সেই মটর কড়াইটা এর মধ্যে পাইল করে দিচ্ছি প্রায় হাফ কাপের মতন। দিয়ে ভালো করে আরেকবার ধুয়ে নেব। ধুয়ে চাল আর ডালটাকে আমি 1 ঘন্টার মতো প্রায় ভিজিয়ে রেখে দেবো, যাতে চাল আর ডালটা ভিজে একটু নরম হয়ে ফুলে যায়। এইভাবে 1 ঘন্টা ভিজিয়ে রাখলাম। এরপর এখানে সবজি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি দুটো বড় সাইজের, তাকে পিস করে নিয়েছি, সাথে দুটো টমেটোকেও পিস করে নিয়েছি, আর একটা বড় আলুকে পিস করে নিয়েছি। আর এখানে চাল আর ডালটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা প্রায় ফুলে গেছে। এরপর খিচুড়িটা কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করছি, চলুন তাহলে। তো প্রথমে ওভেনেতে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তার মধ্যে প্রথমে রিফাইন অয়েল দিলাম 1 চামচ, আর 1 থেকে 1.5 চামচের মতন গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এরপর ফোড়নের জন্য আমি জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলোকে একসাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আগে থেকে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে তেল আর ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব।
যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট প্রায় 1 চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে ভাজতে থাকবো আদা রসুনটা। যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি চাল আর ডালটা যে ধুয়ে রেখেছিলাম জল ঝরিয়ে নিলাম। নেবার পর প্রেশার কুকারের মধ্যে চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতন করে নেব। এইভাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি মশলা দেব। প্রথমে এখানে লবণ দিয়ে দিচ্ছি প্রায় 1 থেকে 1.5 চামচের মতন। এরপর হলুদের গুঁড়ো দিচ্ছি 1 চামচ, লঙ্কা গুঁড়ো দেবো 1 চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো 1 চামচ আর গরম মশলা হাফ চামচ। এরপর 1 চামচ এলাচ পাউডার দিয়ে দিচ্ছি, এলাচের পাউডার বা এলাচ গুঁড়ো বলে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে সবগুলোকে মিশিয়ে মশলার সাথে চাল আর ডালটাকে মিশিয়ে একটু কষতে হবে, যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না ছাড়ে আর ডালের কোনো রকম না কাঁচা গন্ধ ছাড়ে। এইভাবে একটু কষে নেবো। কষে নেবার পর হালকা করে একটু পানি দিয়ে দেবো। এরপর টমেটো আর আলুটাকে যে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আবার হাতে কিছু সময় নিয়ে এইভাবে কষতে থাকবো। তো খিচুড়িটা বানানোর জন্য আমি আগে থেকে একটু গরম পানি বসিয়ে রেখেছিলাম, সেই ভিডিওটা আপনাদের দেখাতে পারলাম না। তো কষা হয়ে যাবার পরে সেই গরম পানিটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো সেই গরম পানিটা প্রায় 1.5 গ্লাসের মতন ছিল। সেই গরম পানিটা আমি এই কষাটা হয়ে যাবার পরেই আমি দিয়ে দেবো। এখানে গরম পানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে প্রথমে একটা সিটি হতে দেবো, তারপরে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে 10 মিনিটের মতন রেখে দেবো। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি সিটি হতে দেবো। তো খিচুড়িটা টোটাল রান্না হতে 10 মিনিট টাইম লাগবে।
এরপর বেগুন ভাজা করব। প্রথমেই বলেছিলাম খিচুড়ি আর বেগুন ভাজা হবে। তো বেগুন ভাজাটা করার জন্য এখানে বেগুনের মধ্যে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম। নেবার পর এখানে একটা প্যানেতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা সরিষার তেল দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে বেগুনগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। এক পিঠটা যখন বেগুনের ভাজা হয়ে যাবে আমি উলট পালট করে বেগুনগুলোকে ভেজে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবেন না। তো আপনারাও একবার এইভাবে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাবেন, খুবই ভালো খেতে হয়। ছোট বড় সবাইকেই খেতে ভালো লাগবে গরম গরম বেগুন ভাজার সাথে গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো এইভাবে বেগুনটা ভেজে নিলাম। নেবার পর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি খিচুড়িটা কেমন রান্না হয়েছে। তো আমি খিচুড়িটা একটু টাইট খিচুড়ি করব। আপনারা যদি মনে করেন নরম খিচুড়ি করবেন তাহলে আর একটু গরম পানি এর মধ্যে দিয়ে দেবেন। আর সাথে এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি যাতে খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি এবার নামিয়ে নেবো, নিয়ে একটা প্লেটে সার্ভ করে নেবো। তো অতি অবশ্যই আপনারা পাতলা করার জন্য গরম পানি দেবেন। এরপর একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো এইভাবে আমি আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি বানিয়ে নিলাম আর সাথে বেগুন ভাজা। খুবই সুন্দর হয়েছিল এই খিচুড়িটা, আপনারা অতি অবশ্যই বাড়িতে বানাতে পারেন। খুবই একটা হেলদি খাবার এটা, ছোট বড় সবাইকেই ভালো লাগবে। আর সাথে এখানে তেঁতুলের চাটনি নিয়ে নিচ্ছি আর আমের চাটনি নিয়ে নিচ্ছি। তো এটাও আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশান বক্সে আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন তেঁতুলের চাটনি আর আমের চাটনি কিভাবে বানাতে হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video. Take care.